সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজার একটা পিঠার রেসিপি। কিছু কিছু পিঠা সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে, তার মধ্যে একটা হলো হাতে কাটা সেমাই পিঠা। অঞ্চলভেদে এই পিঠাটাকে বিভিন্ন নামে ডাকা হয়। আগের দিনে গ্রাম অঞ্চলে যে কোনো উৎসবে এই পিঠাটা না হলেই কিন্তু চলতো না। সবাই মিলে খুব আনন্দ হইচই করে এই পিঠাটা তৈরি করত। আমি আজকে আপনাদের এই পিঠার রেসিপিটাই করে দেখাবো, খুবই মজাদার। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করি দেখে নিই। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। পানির ভিতরে আমি এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমার এখানে ভেজা চালের গুঁড়াটা পাওয়া যায় না, শুকনা চালের গুঁড়াটা পাওয়া যায়। ওই শুকনা চালের গুঁড়াটা দিয়েই আমি এই পিঠাটা তৈরি করব। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাহলে পুরোপুরি একদম সিদ্ধ হয়ে যাবে পিঠার ডোটা। আমি এখন দুধটা তৈরি করে নিব। পিঠা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন এখানে দিয়ে দিব 2 কেজির মতো গরুর দুধ। এই দুধটা কিন্তু আমি জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি, ওই দুধটাই আমি এখানে দিয়ে দিলাম। দুধটা কিন্তু জাল দিয়ে ঘন করে নেবেন, দুধটা যত ঘন হবে এই পিঠাটা খেতে ততটাই ভালো লাগবে। আমি এখন এখানে দিয়ে দিব 4টা এলাচ আর 2টা তেজপাতা। এলাচগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আমি এখানে নারকেল দিব, নারকেলটাও আমার চিনি দিয়ে জাল দেওয়া, এর জন্য আমি চিনিটা একটু এখন কম দিলাম। যদি পরবর্তীতে লাগে মিষ্টি তাহলে তখন আমি একটু আবার দিয়ে নিব। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু পিঠার টেস্টটা অনেকটা ভালো লাগে খেতে। এখন আমি এটাকে একটু জাল দিয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি। লবণটা দিলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগে। এটা জাল হতে হতে আমি পিঠাটাও তৈরি করে ফেলবো। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। ডোটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে মথে নিচ্ছি। খুব সুন্দর করে মথে নিয়েছি, একদম ভিতরে কিন্তু কোনো দলা পাকিয়ে নেই। এখন পিঠাগুলোকে বানিয়ে নিব। আমি একটা রুটির পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন একটু শুকনো চালের গুঁড়া উপরে ছিটিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু ডো নিব। চালের আটার ডোটা নিয়ে আমি একটা দড়ির মতো লম্বা করে নিব। আমি অতটা পারি না এই পিঠাটা বানাতে, তারপরেও চেষ্টা করতেছি, কারণ আমার মেয়ে খুব পছন্দ করে এই পিঠাটা। আমার আম্মা তৈরি করে ওদের খাওয়াতো, খুবই পছন্দ ওদের। তা আমাকে বলছে, মা আমাকে একটু তৈরি করে দাও। দেখেন আমি এইভাবে করে কেটে নিচ্ছি পিঠাগুলোকে। আমি চেষ্টা করি আমার বাচ্চাদের আমাদের দেশীয় সব খাবার তৈরি করে খাওয়ানোর জন্য, যাতে ওরা এটাকে না ভুলে যায়। কারণ ওরা বাইরে থাকে, আমাদের দেশীয় খাবার ওরা আস্তে আস্তে ভুলে যাবে, কিন্তু আমি চেষ্টা করি সব খাবার ওদের তৈরি করে খাওয়ানোর। আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। আমি অতটা এক্সপার্ট না এই পিঠা বানাতে, তারপরেও আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার আম্মা যেভাবে তৈরি করতো এই পিঠাটা, যেভাবে রান্না করতো ওইভাবেই আপনাদের করে দেখাবো। দেখেন আমি পিঠাগুলোকে এভাবে কেটে নিব। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিব। তৈরি করে নিয়েছি। পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখেন, একদম সুন্দর ঝরঝরা হয়েছে পিঠাগুলি। একটু চালের গুঁড়া উপরে ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা না লাগে। আপনারা চাইলে এই পিঠাগুলো এভাবে বানিয়ে রোদে শুকিয়ে পরবর্তীতে আবার রান্না করতে পারেন। আমি এখন এই পিঠাগুলো রান্না করে নিব। দুধটা আমার জাল হয়ে গিয়েছে, দুধটা জাল দিয়ে নিয়েছি। সুন্দর কতটা ঘন হয়ে গেছে দুধটা আরও। এখন আমি এখানে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিব। একবার দিব না পিঠাগুলি, একবার দিলে হয়তো বা দলা পাকিয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দিয়ে আস্তে করে আলতো হাতে নেড়ে দেব দুধের ভিতরে। এই পিঠাটা কিন্তু খেজুরের রস অথবা খেজুরের গুড় দিয়ে বেশি টেস্ট লাগে খেতে। আমার এখানে তো খেজুরের গুঁড়ও পাই না, খেজুরের রসটাও পাওয়া যায় না, এর জন্য কিছু করার নেই, চিনি দিয়েই রান্না করছি। খেজুরের গুড় দিয়ে আসল টেস্ট হয় খেজুরের গুড় আর রস দিয়ে এই পিঠাটা। আমরা ছোটোবেলায় দেখেছি খেজুরের গুড় আর খেজুরের রস দিয়ে এই পিঠাটাকে তৈরি করি। আমি এরকম করে অল্প অল্প করে দিয়ে সবগুলো পিঠা দুধের ভিতর দিয়ে দিব। আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি, বেশি জোরে নাড়লে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, সাবধানে নাড়তে হবে। পিঠাটা আমার প্রায় হয়ে আসছে। আমি এখানে নারকেল দিয়ে দেবো। নারকেলটা যেহেতু আমার রান্না করা, এর জন্য আমি একটু পরে দিচ্ছি। আর নারকেলটার ভিতরেও চিনি আছে, আপনারা মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখন নারকেলটা দিয়ে দিব। আমি এই যে 1 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। পিঠাটা কিন্তু এমনি আমার ঘন হয়ে আসছে। এই পিঠাটা একটু পাতলা থাকতেই নামাতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। বেশি ঘন হয়ে গেলে আবার কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে না। দেখেন পিঠাগুলো কত সুন্দর আছে যে তৈরি হয়ে গিয়েছে আমার পিঠাটা। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা সার্ভিং ডিশে বেড়ে নিব। বেড়ে নিচ্ছি আমি পিঠাটাকে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এই পিঠাটা যখন ঠান্ডা হবে তখন আরও অনেকটা ঘন হয়ে যাবে। খুবই ভালো লাগে এই পিঠাটা খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তৈরি হয়ে গেল। দেখেন আমি উপর দিয়ে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এই বাদাম আর কিশমিশটাকে একটু ঘিয়ের ভিতরে ভেজে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা একটু ডেকোরেশনের জন্য আমি দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে আমি এটা উপর দিয়ে দিয়ে দিলাম। কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু চমৎকার লাগে। তাহলে ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো আরেক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।